আসসালামু আলাইকুম, welcome back to new blog. Energy কম, আস্তে আস্তে এনার্জি বাড়বে, কারণ এখন আমি পুরোপুরি অ্যাক্টিভ হইনি। আমার হলো আমি কেবল ঘুমেতে উঠছি। আমি যাইতেছি হচ্ছে যে চুল কাটতে। তো চুল তো একটু বড় হয়েছে, I think একটু বড় তো না, ভালো বড়ই হয়েছে, তো যাইতে হবে। তো যাবো হলো, যাবো একটু বসবো। আরে না ছোট ভাই, সরি, ছোট ভাই ছিল, এই কারণে দেখা হইলো ওর সাথে। তো যাই যাই বসি নাকি, যাই আগে হোটেলে। হোটেল দেখছেন, মানে এখনো মানে ব্রেন ফ্রিজ হয়ে রয়েছে। চা খাইনি তো, চা পানি কিছুই খাইনি, একটু পানি খাওয়া দরকার ছিল, পানিও খাইলাম না সকালে। যাই হোক, পাগল হয়ে গেছি। তো আপডেট দিতেছি পরে।
এরকম সিস্টেম করে কাটেন
সেলুনে।
এই যে তো সুন্দর লাগে না মোটামুটি। আপনি তো বেশি ছোট করবেন না, এরকম অনেকটা হবে, যেমনি ভালো লাগে সামনে করবেন। আমি তো খুদ মুদ ধরি না, দাঁড়িয়ে যেভাবে সুন্দর লাগে আমার সেভাবে।
তো গাইজ কাটিং শেষ। ইয়ো চিকনা বয় হেয়ার, আরে চুল মাথা ব্যথা করতেছে আমার। যাই হোক, কথা হইতেছে চুল কাটা শেষ, যাবো যাই গোসল করবো। এই আর কি, কেমন লাগতেছে কয়ে যায় নাকি। এখন যাবো চা খাইতে।
তো যাই সোহানের দোকানে বসি, দেন আবার আপডেট, কারণ রাস্তা পার হওয়ার সময় ব্লগ করবো নাকি? হ্যাঁ, আপনারা চান আমি মরি? হ্যাঁ চান? ঠিক আছে, সরি, যাবো এখন, চাপ দিয়ে দিয়েছে পরে। তো গাইস, চা পানি খাইলাম, 2 কাপ চা খাইছি, চিন্তা করছেন রে বাবা, এত এত খাওয়া ঠিক না যদিও। যাই হোক, চুল কাটানো শেষ। চুল কাটাইলে হয় কি একটু মাথাটা ব্যথা করে, কে জানি, এটা আমি জানি না। আবার কেসিতে দাঁড় না, যাই হোক আমার মাথা ধুইতে হবে, কারণ অবভিয়াসলি চুল নাহলে এই হবে না। তো ভ্লগের স্পিড হইলে কমে গেছিলো, আবার স্টার্ট করবো ইনশাল্লাহ, আবার স্টার্ট হবে ভ্লগ। যদিও আপনারা টের পাইতেছেন না, কিন্তু আমার স্কেডিউলে যেগুলো দেওয়া ছিল ওগুলো কমে আইছে, একদমই কমে আইছে। তো ঝামেলা বুঝছেন, এই কারণে আবার অ্যাক্টিভ হইতে হবে। তো আজকে ভিডিও পর্যন্ত থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।